সিএমপির বায়েজিদ বোস্তামী থানার পুলিশের অভিযানে শীর্ষ সন্ত্রাসী মিজানের সহযোগী মিল্লাতসহ তিনজন দুর্ধর্ষ ডাকাত বিদেশি পিস্তল, গুলি ও অন্যান্য অস্ত্রসহ আটক। গত 2/3/2025 তারিখ 4টা 20 ঘটিকার সময় বায়েজিদ বোস্তামী থানার অফিসার ইনচার্জ জনাব আরিফুর রহমানের নেতৃত্বে এএসআই সৈয়দ আবুল হাশেম, সঙ্গীয় এএসআই মোহাম্মদ মেজবাউদ্দিন, কং 5270 মোহাম্মদ আলমগীর হোসেন, ড্রাইভার কং 3643 মোহাম্মদ নজরুল ইসলাম ও স্পেশাল 34 দিবা এসআই কাজী আবিদ হোসেন সঙ্গীয় ফোর্স সহ এবং ইগল 42 অফিসার এএসআই মোহাম্মদ আনোয়ার হোসেন সঙ্গীয় ফোর্স সহ মাদকদ্রব্য উদ্ধার ও ডেভিল হান্ট অভিযান পরিচালনা করাকালে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারেন যে বায়েজিদ বোস্তামী থানাধীন ওয়াজেদিয়া এলাকাস্থ ওয়াজেদিয়া মাদ্রাসার পাশে পরিত্যক্ত ভবনে শীর্ষ সন্ত্রাসী মিজানের সহযোগী মিল্লাতসহ কতিপয় সন্ত্রাসীর মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ডাকাতির প্রস্তুতি গ্রহণ করছে। সংবাদ পেয়ে দ্রুত আরও অফিসার এসআই মোহাম্মদ নূর ইসলাম, এসআই মোহাম্মদ আরিফুল ইসলাম, এসআই মোহাম্মদ জসিমউদ্দিন 2, এএসআই মোহাম্মদ আরমান হোসেন সহায়তায় বায়েজিদ বোস্তামী থানাধীন ওয়াজেদিয়া এলাকাস্থ ওয়াজেদিয়া মাদ্রাসার পাশে পরিত্যক্ত ভবনের দ্বিতীয় তলায় বিশেষ অভিযান পরিচালনা করে ডাকাতির প্রস্তুতি গ্রহণ করাকালে কুখ্যাত সন্ত্রাসী একাধিক মামলার পলাতক আসামি মিজানের সহযোগী মোহাম্মদ মিল্লাত, মোহাম্মদ আবুল হাসনাত ফাহিম, মোহাম্মদ রুবেলদের আটক করে এবং তাদের হেফাজত হতে দুটি বিদেশি পিস্তল, 9 রাউন্ড পিস্তলের গুলি, দুটি পিস্তলের ম্যাগাজিন, একটি হাসুয়া, একটি ছুরি, দুইটি কেচি, পাঁচটি মোবাইল, একটি পাওয়ার ব্যাংক, 110 পিস ইয়াবা ট্যাবলেট ও একটি মোটরসাইকেল উদ্ধারপূর্বক জব্দ করা হয়। আসামিরা ছিনতাই, চাঁদাবাজি ও জায়গা দখল সংক্রান্তে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ডাকাতির প্রস্তুতির জন্য উক্ত ঘটনাস্থলে সমাবেত হয়েছিল। চট্টগ্রামের একাধিক মামলার শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদের সাথে আসামিদের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দ্বন্দ্ব রয়েছে মর্মে স্থানীয়ভাবে জানা যায়। আসামিদের বিরুদ্ধে ডাকাতি, অস্ত্র ও মাদক সংক্রান্তে এক ও একাধিক মামলা রয়েছে। উক্ত ঘটনায় পৃথক পৃথক তিনটি মামলা রুজু করা হয়। Desk news, PIB 71 TV.